আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, অষ্টম শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা অ্যানুয়াল সামেটিভ অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশের এনসিটিবি কর্তৃক প্রণীত যে ইংলিশ প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি এবং তার উত্তর দেখে নিব। তো প্রথমে আমরা পার্ট এ রিডিং অংশ দেখব। এখানে এক নাম্বার যে বলা আছে যে read the following story and answer the question that follow. এখানে একটি স্টোরি দেওয়া আছে প্যাসেজে বা অনুচ্ছেদে, এটি পড়ে আমাদের এ নাম্বারের যে পাঁচটি এমসিকিউ আছে সেটি সমাধান করতে হবে, প্লাস বি নাম্বারের যে পাঁচটি কোশ্চেন আছে সেগুলোর অ্যান্সার করতে হবে। তো আমরা এই অনুচ্ছেদটি পড়বো না, অনুচ্ছেদটি তোমরা দেখে নাও, the wise merchant and the golden grain. তো এইটা তোমরা একটু দেখে নাও। তো আমরা উত্তরগুলো দেখে নিব। এ নাম্বারের উত্তর হচ্ছে সেলফ সিকিং, বি নাম্বারের উত্তর হচ্ছে it grew into a golden tree, তিন নাম্বারের উত্তর হচ্ছে the he become envious, চার নাম্বারের উত্তর হচ্ছে রেমোর্সফুল, আর পাঁচ নাম্বারের উত্তর হচ্ছে greed destroy but kindness heal. Okay, তাহলে আমরা এখানে পাঁচটা এমসিকিউ দেখে নিলাম। এখন আমরা বি নাম্বারের যে প্রশ্নগুলো আছে, পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নের উত্তর তোমরা নিজেরা সমাধান করে নিও। আমি এ নাম্বারের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি। এ নাম্বার হবে, দেখো এ নাম্বার প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নিলে। ওকে, এখন দুই নম্বর বলা আছে read the text about a peaceful morning and answer the question that follow. তাহলে এইখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদটা ভালো করে পড়তে হবে। পড়ার পর এই এ নাম্বারে কি বলছে, read the statement and write the whether they are true or false. তাহলে এখানে পাঁচটা স্টেটমেন্ট দেওয়া আছে, স্টেটমেন্ট এই পাঁচটা স্টেটমেন্টের মধ্যে কোনটা ট্রু এবং কোনটা ফলস সেটা আইডেন্টিফাই করতে হবে, এবং যদি ফলস হয় তাহলে কারেক্ট অ্যান্সারটা দিতে হবে। তো এই পাঁচটা ট্রু ফলসের অ্যান্সার আমরা দেখে নিই। ওকে, তো দেখো প্রথমে এই নাম্বারটা ছিল ফলস, তাহলে কারেক্ট অ্যান্সার হবে the first rays of the sunlight made the grass sparkle like diamonds. Okay, দুই নাম্বারটাও ছিল false, correct answer the birds chirp harmoniously creating a melodious tune. তিন নাম্বারটা হচ্ছে ট্রু, চার নাম্বারটা false, people were starting their day slowly. আর পাঁচ নাম্বার হচ্ছে ফলস, কারেক্ট অ্যান্সার হচ্ছে the distant sound of the temple bell added sacred touch to the morning. তাহলে আমাদের এই নাম্বার শেষ। এখন আমাদের দুই নাম্বার বা বি নাম্বার বলা আছে read the text again and match the things in the column A and column B. আচ্ছা, কলাম এ আর কলাম বি এর মধ্যে যে লাইনগুলো মিলবে সেগুলো আমাদের অ্যাড করে দিতে হবে, তাই না? তো দেখো এ নাম্বারের সাথে মিলতেছে আমাদের এখানকার দুই নাম্বার, আর বি নাম্বারের সাথে মিলতেছে কয় নাম্বার, বি নাম্বারের সাথে মিলতেছে দেখো এই যে চার নাম্বার, তিন নাম্বারের সাথে মিলতেছে তিন নাম্বার, তারপর ডি নাম্বারের সাথে মিলতেছে কয় নাম্বার, পাঁচ নাম্বার, আর ই নাম্বারের সাথে মিলতেছে কয় নাম্বার, এক নাম্বার। তারপরে এখানে সি নাম্বার আছে। ওকে, তো সি নাম্বারের অ্যান্সার তোমরা দেখে নিও। এখন এই তিন নাম্বার কি বলছে যে এখানে একটা পয়েম আছে, এই পয়েমটা তোমরা একটু ভালো করে দেখে নাও। এই পয়েমটা থেকে আমাদের এই কি করতে হবে, গ্যাপটা পূরণ করতে হবে। এখানে একটা টেবিল দেয়া আছে, এই টেবিলে বিভিন্ন কলামগুলো ফাঁকা আছে, এই গ্যাপটা পূরণ করতে হবে। তো তোমরা দেখো যে লাইন ওয়ান, the speaker, এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। তোমরা ভিডিওটা পজ করে এক নাম্বার লাইন এবং দুই নাম্বার লাইনের জন্য যে অ্যান্সারগুলো হবে সেটাকে লিখে নাও। ওকে, তারপর এখানে দেখো পার্ট বি গ্রামার, গ্রামারে তিরিশ মার্ক আছে, তার মধ্যে চার নাম্বার এখানে কি বলছে যে read the following passage and identify five cohesive device used in the text. Okay, তো এখানে cohesive device and purpose of use এগুলো আমরা একটু দেখে নেই। তো ইনফ্যাক্ট কেন ব্যবহার করছি, to give emphasis on a point, তারপরে রেদার, তারপরে as a result, moreover, besides, এগুলো ব্যবহার করা হয়েছে। কেন ব্যবহার করা হয়েছে দেখো, টু, এখন বিসাইডস কেন ব্যবহার করা হয়েছে, টু অ্যাড মোর পয়েন্টস, তারপরে মোর ওভার কেন ব্যবহার করা হয়েছে, to add a further point. তো তোমরা এই ভিডিওটা পজ করে এই অ্যান্সারটা লিখে নাও, চার নম্বরের অ্যান্সারটা লিখে নাও। তারপরে এটা হচ্ছে পাঁচ নম্বরের অ্যান্সার। পাঁচ নাম্বারটা কী ছিল দেখো যে correct the following text by using right form of verb. তো রাইট ফর্ম অফ ভার্ব এখানে দশটা গ্যাপ আছে, দশটা গ্যাপ পূরণ করতে হবে, প্রত্যেকটি গ্যাপের সঠিক অ্যান্সারের জন্য এক মার্ক করে থাকবে। তাহলে তোমরা এইখানে দেখে নাও, এই তো এ নাম্বার কি হবে অ্যালাউস, বি নাম্বার হচ্ছে লার্ন, এখানে দেওয়া আছে। তো তোমরা এই অ্যান্সারগুলো জাস্ট হচ্ছে অ্যান্সারগুলো লিখে নাও, এ বি সি জাস্ট অ্যান্সারগুলো লিখে নাও। ওকে, তারপর আমরা ছয় নাম্বারটা দেখব। দেখো ছয় নাম্বার কি বলছে যে here the story of Maria, there are some gaps in the story, now fill in the blank. আচ্ছা, এখানে কি করতে হবে, নন ফাইনিট ভার্ব যেমন জিরান্ড, পার্টিকেল, ইনফিনিটিভ, এগুলার মাধ্যমে এই যে স্টোরিটা আছে মারিয়ার, এই স্টোরির যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো পূরণ করতে হবে। আমরা অ্যান্সারটি দেখে নিই। তো দেখো এখানে অ্যান্সার হচ্ছে টু ফিনিশ প্রথমটা, তারপরে ম্যানেজিং, তারপরে হচ্ছে প্ল্যানিং, টু ওয়ার্ক, কমপ্লিটিং, মানে এই ব্র্যাকেটের মধ্যে যেগুলো সেগুলো answer. Okay, to follow, to work, to see, তারপরে টু কিপ। তো ছয় নম্বর অ্যান্সারগুলো তোমরা লিখে নাও। এখন সাত নম্বর কি বলছে, read the following sentence and identify time adverbial. Okay, তো টাইম অ্যাডভার্বিয়াল এই এইটা ভালো করে পড়তে হবে, তোমরা এই প্যাসেজটা ভালো করে পড়ো। তারপরে আমাদের কি আইডেন্টিফাই করতে হবে, টাইম অ্যাডভার্বিয়াল। ওকে, তো দেখো সাত নম্বর কি করলাম, time adverbial, yesterday, in the morning, every Friday. দেখো এই যে yesterday, in the morning, every Friday. তো এখন এগুলো আমরা কি করলাম, early, last week, this week, এগুলো আমরা আইডেন্টিফাই করলাম। আইডেন্টিফাই করার পর কি বলছে, the write the new sentence using the adverbial. এখন এই এই অ্যাডভার্বিয়ালগুলো ব্যবহার করে নতুন একটা করে বাক্য লিখতে হবে। যেমন ইয়েস্টারডে আমরা আইডেন্টিফাই করলাম, এটা থেকে নতুন বাক্য কি লিখবো, we missed the football match yesterday. In the morning আমরা কি করলাম, আইডেন্টিফাই করলাম। তাহলে এখান থেকে আমরা নতুন বাক্য কি লিখবো, our school start at eight in the morning, every Friday we have our review meeting every Friday. তো তোমরা এই অ্যান্সারগুলো দেখে নাও।
তারপরে সি নাম্বার হচ্ছে writing part. So writing part তোমাদের আলাদাভাবে অ্যান্সার দেখানোর প্রয়োজন নেই, জাস্ট তোমরা এগুলো দেখে নাও। তারপর নয় নম্বর কি বলছে দেখো, একটা স্টোরি আছে, in the social system of Bangladesh children have depend. তারপর দশ নম্বর।